চব্বিশের পরিবর্তনের পর বাংলাদেশে আলোচিত ও সমালোচিত নাম অ্যাডভোকেট ফজলুর রহমান। নির্বাচনের লড়াইয়ে জয়ের ইতিহাস নেই তার। আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীক নিয়ে লড়েছেন বেশ কয়েকবার, লড়াই করেছেন কাদের সিদ্দিকীর গামছা নিয়েও। শেষে তার অবলম্বন হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক। এই প্রতীক নিয়েও নৌকার বিপরীতে জয় পাননি তিনি। এবারের হিসেব একটু আলাদা। কিশোরগঞ্জ চার আসন থেকে ধানের শীষ নিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান জিততে পারবেন কিনা এ নিয়ে কৌতূহল পুরো বাংলাদেশের। রবিবার ধানের শীষের বিপরীতে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কিশোরগঞ্জ সফর করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নূরুল ইসলাম সাদ্দাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। চব্বিশের আগে তারা গুপ্ত ও সুপ্ত ছিলেন বলে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। তাছাড়া তরুণ নেতৃত্ব ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে নানা সময় মন্তব্য করেছেন অ্যাডভোকেট ফজলুর রহমানও। তবে ডাকসু নির্বাচনে দেখা গেছে ভিন্ন বাস্তবতা। এই তরুণ জুলাই যোদ্ধাদের দিকেই ঝুঁকে পড়েছে জেনারেশন জি। সাদ্দাম ও সাদিক কায়েমের কিশোরগঞ্জ সফরে ইশারা ইঙ্গিতে উঠে এসেছে অ্যাডভোকেট ফজলুর রহমান প্রসঙ্গ। নির্বাচন সামনে রেখে কিশোরগঞ্জের বাজিতপুর, ইটনা ও করিমগঞ্জ দিনভর জনসভা ও প্রচারে অংশ নেন এই দুই জননেতা। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চাইতে আসেন তারা। জনসভাগুলোতে বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে যোগ দেন নেতাকর্মী ও সমর্থকরা। সকালে বাজিতপুর ডাকবাংলো মাঠে জনসভায় ছাত্রশিবির সভাপতি নূরুল ইসলাম সাদ্দাম বলেন, বিএনপি দুর্নীতি কমাবে এই কথা শুনলে শয়তানও মিটিমিটি হাসে। জুলাই আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ছাত্র সমাজ সেই আন্দোলনে রাজপথে ছিল এবং আগামীতেও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেবে।
কমানোর কথা তখনও বলেছিল, কিন্তু তাদের সময়ে দুর্নীতিতে বাংলাদেশ পরপর বিশ্বের মধ্যে এক নম্বর অবস্থান নিয়েছিল। তো এখনো তারা আবার বলে দুর্নীতিতে তারা বাংলাদেশ থেকে দুর্নীতি কমাবে। এই কথা শুনলে শয়তানও হাসে, শয়তানও মিসকি হাসে হাসে যে এদের দ্বারা দুর্নীতি কমবে, এরা হাওয়া ভবন তৈরি করা ছিল, এরা দুর্নীতি কমাতে পারবে না। সুতরাং এই বাংলাদেশ কাদের কাছে নিরাপদ? জনগণ এখন বুঝে গিয়েছে, জালিম যারা হয়ে উঠেছে এই নব্য জালিমদের বাংলাদেশে আর জায়গা দেওয়া হবে না।
একই জনসভায় ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, নারীদের ভোট এবং বিএনপির ভোট পেয়েই জামাতি ইসলাম ক্ষমতায় আসবে।
সুতরাং জামাত ইসলামের হাতেই নারীরাই নিরাপদ। জামাত ইসলামী নারীদের সবচেয়ে ভোট পেয়ে, সবচেয়ে বেশি ভোট পেয়ে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। একই সাথে বিএনপিরও ভোট পেয়ে জামাত ইসলামী ক্ষমতায় আসবে। বিএনপি আজকে ভুল রাজনীতি করতেছে।
তিনি দাবি করেন, বর্তমান তরুণ সমাজ পরিবর্তনের রাজনীতির দিকে ঝুঁকছে এবং পরিবর্তনের প্রতীক হিসাবে দাঁড়িপাল্লা সামনে এসেছে।
দুপুরে ফজলুর রহমানের এলাকা ইটনা উপজেলার মিনি স্টেডিয়ামে জনসভায় বক্তব্য দিতে গিয়ে সাদ্দাম বলেন, শুনেছি দাঁড়িপাল্লা জিতলে তিনি নাকি বিষ খাবেন। কতটুকু বিষ খাবেন তা দেখতে হলে এবার দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দরকার।
আমাদের এই কিশোরগঞ্জ থেকে আমরা কিছু আওয়াজ শুনতে পেয়েছি, বলেছে এই এলাকায় দাঁড়িপাল্লা বিজয়ী হলে একজন নাকি বিষ খাবে। সে যে কতটুকু বিষ খাবে এটা প্রমাণ করার জন্য এইবার একটু দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দরকার। সে যে রাজনৈতিকভাবে একটা দেউলিয়া ব্যক্তি, এটা জানতে জানতে আর বাকি নাই। সুতরাং বাংলাদেশকে যদি নিরাপদ রাখতে চান, বাংলাদেশকে যদি আপনার বাংলাদেশ রাখতে চান, তাহলে নতুন ফ্যাসিস্ট আধিপত্যবাদ ভারতের এই নব্য দালালদেরকে বয়কট করতে হবে।
এই বক্তব্য মাঠে উপস্থিত নেতাকর্মীদের মধ্য থেকে হাসির রোল শোনা যায়। এর আগে একটি সভায় জামাত জিতলে বিষ খাবেন বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট ফজলুর রহমান। সমাবেশে জামাতে ইসলামের প্রার্থী অ্যাডভোকেট রোকন রেজার দাঁড়িপাল্লা প্রতীকে ভোট চান দুই ছাত্রনেতা। বিকালে করিমগঞ্জ সরকারি কলেজ মাঠে দিনের শেষ জনসভায় ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, যে দলের হাতে নিজেদের নেতাকর্মীরাই নিরাপদ নয়, সেই দলের হাতে দেশ কিভাবে নিরাপদ থাকবে? তিনি দুর্নীতিমুক্ত রাজনীতি ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থার আহ্বান জানান।
যেই দলের হাতে নিজেদের নেতাকর্মীরাই নিরাপদ না, সেই দলের হাতে একটা দেশ কিভাবে নিরাপদ হতে পারে? সুতরাং আমরা এমন একটি বাংলাদেশ নির্মাণ করতে চাই, আমাদের যারা প্রতিনিধি হবে, আমাদের যারা নেতা হবে, তাদের বিরুদ্ধে একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং এই ধরনের নেতা আপনারা কি নির্বাচিত করতে পারবেন, নাকি যারা দুঃসময় আপনাদেরকে রেখে মুসলাকা দিয়ে দেশের বাইরে চলে গেছে, এখন দেড় বছর পরে এসে বিভিন্ন ধরনের চটকদার কথা বলছে, বিভিন্ন ধরনের ভুয়া কার্ডের কথা বলছে, যারা পাথর মেরে মানুষদেরকে হত্যা করেছে এবং আমার বোনদেরকে ধর্ষণ করছে, আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে, তাদেরকে ভোট দিবেন? কাকে ভোট দিবেন আপনারা বলেন?
একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকা অ্যাডভোকেট ফজলুর রহমান পরবর্তীতে বিএনপিতে যোগ দেন। জুলাই বিপ্লবের বিপক্ষে কিছু বক্তব্য দিয়ে তিনি সাম্প্রতিক সময়ে বিতর্ক তৈরি করেন। ইনফোজা প্রতিবেদন।